ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে, সেই প্রশ্নটি আমরা আজকে দেখব। তো আমি একটু তোমাদের জুম করে দেখাই, যেহেতু এই সাইটের লেখাগুলো ছোট, তো এখানে আমি শুধু তোমাদের দেখাবো, তোমরা একটু এগুলো নোট করে নেবে। এখানে আছে এক থেকে তিন পর্যন্ত, এরপরে আমরা চার থেকে সাত পর্যন্ত, সাতটা আর একটু দেখাচ্ছি, সাত পর্যন্ত। এরপর এটা হচ্ছে আট। তোমরা একটু নোট করে নাও, তোমাদের কাছে আহ্বান থাকলো, নোট করবে একটু। এরপরে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ এবং পনেরো। এরপরে ষোলো থেকে পঁচিশ, এক কথায় উত্তর দিতে হবে। এর প্রতিটির জন্য মান থাকবে কিন্তু এক করে। এটা একটু নোট করে নাও, তারপরে স্ক্রিনশট দিয়ে নাও। আর সবার প্রতি আহ্বান থাকবে, যারা যারা ভিডিওটি দেখছো একটি করে কমেন্টস কমেন্ট বক্সে রাখার জন্য। এরপর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে যে আমাদের দুই নাম্বার করে থাকবে প্রতিটি প্রশ্নের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন, একটু নোট করে নাও। তোমরা কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছো একটু কমেন্টসে আমাকে যদি জানাও তাহলে ভালো হবে। এবং তোমাদের আগামীকাল কি পরীক্ষা হবে, পরীক্ষার তোমার এক একটা স্কুলে তো এক এক রকমের সিলেবাস থাকে, পরীক্ষার নামটা দিলে আমি সেই প্রশ্নটা তোমাদের দেওয়ার চেষ্টা করব, বোর্ডে যে প্রশ্নটা নির্ধারণ করে দেওয়া হয়েছে নমুনা হিসেবে। এবং এখান থেকে কিন্তু এখানে এই যে এক থেকে দশটার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের আসবে, ছয় সাতটার উপরে প্রশ্ন আসবে। এরপরে আমরা দেখব দৃশ্যপট বিহীন যে রচনামূলক প্রশ্ন, এই তিনটি, এখান থেকে দুইটা প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। আর ফেসবুকে আমার একটা পেজ আছে, এই চ্যানেলের যে পেজ নাম Markin Studio, একই নামে, তো তোমরা সে পেজটি ফলো করে রাখার জন্য আহ্বান থাকবে। আচ্ছা, এখন আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন এটা, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, আমি দ্রুত চলে যাব। এটা দুই নাম্বার প্রশ্ন, এটা তিন, চার এবং পাঁচ নাম্বার প্রশ্ন, একটু দেখো।
ভিডিওটা একটু পজ করে লিখে নাও। আবারও সবাইকে বলছি, যারা যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমি দেখি তোমরা অনেকেই চ্যানেলটি আমার ভিডিওগুলো দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, জানি না কেন। তো সাবস্ক্রাইব করে রাখলে আমার ভালো লাগবে। এবং কে কে দেখছো এই ভিডিও দেখতে দেখতে কে কে সাবস্ক্রাইব করেছো আমাকে একটু কমেন্টসে জানিয়ে দিও। আর তোমার স্কুলের নামটি কমেন্টস বক্সে একটু লিখে দিও, তাহলে তোমার স্কুলের নামটি আমিও যেমন জানতে পারবো, তোমার অন্যান্য বন্ধুরাও সবাই জানতে পারবে। এরপর আমরা দেখব আমাদের প্রশ্ন এক থেকে পঁচিশ পর্যন্ত প্রশ্নগুলো ছিল, সেই প্রশ্ন উত্তরগুলো এই এক থেকে পঁচিশ পর্যন্ত প্রশ্ন উত্তরগুলো এই বক্সের মধ্যেই আছে। এ পাশেও এগুলো ক্রমিক নাম্বার আর এ পাশের এগুলো হচ্ছে অ্যান্সার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও যারা যারা এখনো কমেন্টস করোনি, একটা কমেন্টস করার এবং ভিডিওটি লাইক করে রাখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।